তো তারপর বলো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। সো গাইস, আজ আমি তোমাদের শিখাবো কিভাবে টিম আপ করবা, মানে সোলো ম্যাচ যদি তোমরা খেলো তাহলে কিভাবে আমার মতো মানে প্রো প্লেয়ারের মতো টিম আপ করবা, কারণ হংফং প্লেয়ার তো আবার টিম আপ বুঝে না। তো এই জন্যে সর্বপ্রথম তোমাদের যেটা করতে হবে, কোনো একখান থেকে একটা গাড়ি নিতে হবে, কারণ গাড়ি ছাড়া তো তুমি আর মানে ভাব মোশন এগুলো দেখাতে পারবে না। সো যেমন কথা তেমন কাজ, আমি একটা গাড়ি নিলাম অ্যান্ড দেখবা এনিমি কই, এই যে আমার সামনে একটা এনিমি, তো এটাকে ধাক্কা না দিয়ে তার কাছে যে হরেন বাজাবা। আর যদি আমার মতো ওই আপনার সাবস্ক্রাইবার হয় তাহলে নামবা এবং টিম আপ করো, ভাই টিম আপ টিম আপ। ভাই দেখো এনিমিটা কত আদরের, কত মায়ার, অল্পতেই পড়ে যায়। মানুষ এত ভালোবাসার আছে তা বোঝা বড় দায়। টিম আপ ভাই টিম আপ, তোমার মতো যদি আর দুই একজন এনিমি থাকতো তাহলে আমার কিল করাটা সহজ হইতো। ভাই হালারে মার তাড়াতাড়ি, ট্রোগন দিয়া হেডশট মাথায় মারি আগে, তারপরেরটা পরে দেখা যাবে। এই হেড এ হালা কেমনে গাড়িতে উঠছে, চলে গেল আমার শিকার। এই সামনে একটা এনিমি, তুই ভাই টিম আপ, এ গেলাম পুরো গেছি রে। এই হালার হালা রে, যদি খালি একবার খালি টিম আপ করতে পারি রে, তোর অবস্থা টাইট করে দেব। ভাই টিম আপ টিম আপ। উফ ভাই দম বাইর করে দিছে ভাই। একটা মেডকিট দাও, medkit medkit medkit, you can medkit, go can medkit. আরে ওয়ান মেডকিট। এ হালায় বোঝে না কি কই ভাই। একটা মেডকিট ভাই ডাকতাছে আমারে। ভাই দেখো আগের এনিমিটা অনেক খারাপ ছিল, এই এনিমিটা কত ভালো, সে আমাকে ডেকে নিয়ে মেডকিট দিতেছে।
আচ্ছা।
এন্ড কত আদর করতেছে, কিন্তু আগের এনিমিটা ওসব বুঝে নেই। দেখো আমাকে টোকেনে দিল লুট বক্স খোলার জন্য। আহ কত সুন্দর এনিমি। এই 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 মা তো খাঙ্কির বলা চুনমারানির বলা মাদার বট শালা বাইনচোদ শালা। এই, কত কষ্ট করে ভাই টিম আপ করছি, আমারে মাইরা দিছে।
এই বোকাচোদা, মারবো না তো তোরে কি করবো? হালা তুই অন্যজনকে মারাস এখন কেমন লাগে?
ভাই তার জন্য আমারে মাইরা দিবে।
ওই বোকাচোদা চুপ, তুই আর একটা কথা কবি না। হালা কি ভুলভাল টিপস টুপস শিখায়, একটাও কাজের না।